এই ভুট্টা গাছ বা মাখই গাছ এই আগাটা সবাই গরু রেখা হয়। আমার বাড়িতে নয়টা গরু থাকার পরেও আমি এইভাবে মাচা দিতেছি। তো ঘটনাটা জানবার চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি কি জন্য নয়টা গরু থাকার পরেও এইভাবে মাচায় হাঞ্জিয়ে আগা কিনে থুয়ে দিতেছি। আমরা আসলে প্রায় তিন বিঘার মতন মাখই বা ভুট্টা একসাথে চাষ করছিলাম। তো একসাথে বাতি হয়েছে, একসাথেই পাকতাছে। ওই আগা খুনা বাতি ওর আগে কাইটা খিলাইলে মাখই কিনা কম হয় দেখে আগা খুনা আগে কাটি নেই। তো এখন এমন সময় হয়ে গেছে, মানে পর্যায় এরম হয়ে গেছে, এখন যদি মাখই কাইটা গেছে, পাইকে গেছে, তো এখন যদি আগাটা কাটি তো গরুয়ে খাইয়ে শেষ দিয়ে পারবো না, আর যদি না কাটি তাও নষ্ট হয়ে গেছে। তার জন্য একটা আইডিয়া বাই করলাম যে এই মাখই গাছের আগা সব কিনে কাইটে এইভাবে মাছা দিয়ে সব এক লগে থুয়ে দিই, তা কিরম হয় এটা পরবর্তীতে দেখা যাব যে গরুয়ে কিরম খায়। আসলে আইডিয়া নাই আমারও যে গরুয়ে খায় না নাই। আপনারা যদি গরু পাইলা থাকেন কেউ বা এইভাবে মাখই গাছের আগা বা মাখই গাছ খাওয়াইছেন না নাই, তো আমি অনেকের মুখে শুনছি যে মাখই গাছ কিনা বলে থুয়া দিলে যে মেশিন দিয়ে চুরাইলে বলে খায়। তো আর আগার মধ্যে তো পাতা টাতা সব আছে, আমি ভালোভাবে হাজিয়ে বাড়িয়ে টাড়িয়ে মানে যেভাবে থোয়া লাগে খেটের যেভাবে পালাতে থোয়া আমি ওইভাবে থোয়ার জন্য চেষ্টা করতেছি। তো যেহেতু বর্তমানে অতিরিক্ত গরম আর অতিরিক্ত রোদ, মাখই গাছের থেকে আগা কাটার লগে লগে মাখই গাছের আগাটা শুকিয়ে যায়। তারপরেও নিয়ে ওই জন্যে কাটতাছি আর আইনে আইনে এইখানে মাচার মধ্যে সাজাইতেছি। তো আর এইদিকে এত গরম, বেশি টাইম কামও করা যায় না, তারপরেও যতটুকু কাম করতেছি আর কি। যে এই মাখই গাছ, মাখইটাও কিন্তু পুরা পাকছে। হয়তো অনেকেই ভুট্টা গাছ কয় বা অনেকেই মাখই গাছ কয়, আমরা কিন্তু মাখই গাছই বেশি কই। তো ভিডিওর মধ্যে মাখই গাছ করার কারণে বাংলাদেশ থেকে বা অনেক মানুষ কমেন্ট করে ভাই মাখই গাছ আবার কি। তো আসলে এটাই মাখই গাছ, এটাই ভুট্টা গাছ। আমি বহুত ভিডিওর মধ্যে ভুট্টা গাছ কইছি, বহুত ভিডিওর মধ্যে মাখই গাছ কইছি, কারণ মাখই গাছটা সবসময় মুখে আলোচনা হয়, তার জন্য এই মাখই গাছটা তাড়াতাড়ি মুখে আয়া যায়। আসলে যারা ভুট্টা গাছ কন তারা শুদ্ধ নাম হলো ভুট্টা গাছই, এটা আপনাদের জন্য, তো আঙ্গের জন্য এটা মাখই গাছই আর কি। যাই হোক, তারপরেও ভুট্টা মাখই এটা নিয়ে কোনো বিতর্ক তর্ক বিতর্ক দরকার নাই। আমরা এইভাবে যে মাখইয়ের আগা খুনে কাইটা কেটে নিয়ে সব এক জায়গায় পালা দিয়ে রাখতাছি, আর যাতে কোনো বৃষ্টি টিষ্টি না পড়ে তার জন্য ব্যবস্থা করুম আর কি। নিশ্চয় পেপার দেবো বা টিন দিয়ে আটকে দেবো। কিন্তু কথা হইলো যে এই মাখই গাছের আগাটা পরবর্তীতে গড়িয়ে কিরম খাবো। আরও একটা কারণ আছিল মাখই গাছের আগা না কাটার, কারণ আমার এই যে নেপিয়ারের কাটিং প্রতিদিন দুইশো চারশো পাঁচশো হাজার পর্যন্ত অর্ডার হয়। নেপিয়ার কাটিং কাটার পরে যেখানে গাছ থাকে ওখানে তো গরুরই খাওয়ানো হয় প্রতিদিন, আর তার জন্যেই মাখই গাছের আগা খুনে অ্যাক্সেস হয়ে গেছে। তারপরেও কিন্তু আগে বহুত দিন ধরে খাওয়াইতেছি কাইটা কেটে, কিন্তু বহুত থাকার কারণে হয়তো অ্যাক্সেসটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, আমরা এইভাবে যে রাখতাছি, আইডিয়াটা কীরকম হইলো অল্প কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার কারো জানা আছে এইভাবে রাখলে গরু খাবো না নাই, যদি কারো জানা আছে কমেন্ট করে জানাবেন। তো আর যদি কারো জানা নাই ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন, কারণ আমি এই নেপিয়ার সরি এই মাখই গাছের আগা খুনে এইভাবে পালা দিয়ে রাখতেছি। নিশ্চয় চেষ্টা করুম গরুরে খাওয়ানোর জন্য। যদি কোনো কারণে গরুয়ে না খায় তখন হয়তো অন্য ব্যবস্থা হবো, মানে খড়ি হবো আর কি। যাই হোক, আমি এইভাবে পালা দিয়ে রাখার জন্য। তো যারা যারা গরু পালেন এবং ভুট্টা গাছ বা মাখই গাছ চাষ করছেন নিশ্চয় ভিডিওটা সম্পূর্ণ দেখছেন। তো আরও আমার এই পেজে যারা এখনও ফলো করেন নাই পেজটা পেজটা ফলো করে সবসময় আমার মতন এরকম কৃষকের পাশে থাকবেন। তো হয়তো সবসময় নানান ধরনের নানান ভিডিও দেখে থাকেন, গ্রামের দৃশ্য দেখবার চাইলে এরকম ধরনের ভিডিও কিনা দেখে থাকেন। আর এই যে আমি কিন্তু কাম করে হরণ হওয়ার পরে একটা শশা তুলে খাইতেছি আর কি। তো শশাটা বাড়িরই গাছের, যদি সবসময় বাড়ির বস্তু খাওয়া যায় ওটার আলাদা একটা শান্তি আছে। আর কাম করার সময় গরমের সময় যেন কাম করে হরণ হওয়ার পরে গরমের সময় যদি এভাবে শশা খাওয়া যায় আলাদা একটা মজা কিন্তু। তো আমরা দুই ভাই খাইতেছি শশা, মানে কাম করে দুজনই হরণ হয়েছি। হরণ হওয়ার পরে শশা খাইয়া এইদিকে মাছের কাম আধা সম্পূর্ণ করে আজকের মতন শেষ দিলাম। তো ভিডিওটা কিরম লাগলো নিশ্চয় কমেন্ট করে জানাবেন সবাই। ধন্যবাদ সবাই।